হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে রয়েছে আপনাদের জন্যে শীতের কিছু বীজ বপন, আর রয়েছে এই যে ছাদ বাগানে আমাদের গাছ করতে গেলে কিন্তু একটু নিচে যেমন অনেক জায়গা থাকলে যেভাবে করা যায়, ছাদে কিন্তু সেভাবে করা যায় না। তো ছাদে আমরা কিভাবে একই গাছ অল্প অল্প জায়গায় বসিয়েও অনেক অনেক সবজি পেতে পারি সেটাও বলবো। আবার এই যে আমাদের যে বাগানের ছোট্ট ছোট্ট যেসব প্রবলেমসগুলো হয়, এই যে পোকামাকড়ের আক্রমণ, ছোট ছোট পোকা আসে, তো এইগুলোকে আমি কিভাবে তাদের কেয়ার করি সেগুলোও দেখাবো। সব নিয়ে আরও টুকিটাকি অনেক কাজকর্ম রয়েছে, চলুন সব শুরু করি। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে বালতিতে আমি বেগুন গাছটা বসিয়েছিলাম, সেই বেগুন গাছটার কিন্তু বেশ ভালো গ্রোথ হয়েছে। তো এই মুহূর্তে আমি এই গাছটা থেকে কিন্তু বেগুন চাইছি না। তো দেখলাম কিছু ফুল এসেছে যেগুলোতে বেগুন ধরে সেই রকমই ফুল, সেই ফুলগুলো আমি কেটে দিলাম। তাছাড়া নিচের যে অপ্রয়োজনীয় পাতাগুলো ছিল সেগুলোও কেটে দিলাম। তো যেই ছোট ছোট ব্রাঞ্চগুলো বেরিয়েছে তাতে এগুলো কিন্তু ভালো হবে। আর আজকে প্রথমেই এই যে নিয়ে চলে এসেছি জুকিনির বীজ, আর এইটা ছিল গত বছরের বীজ, আমার ঘরে ছিল। এর আগেও এখান থেকে একটা বীজ আমি বসিয়েছিলাম, তো প্রচণ্ড বৃষ্টিতে হতে পারে সেই বীজটা জার্মিনেট হয়নি বা হয়ে ভেতরেই পচে গেছে। আর এই চারটে বীজ দেখে মনে হচ্ছে ভালোই আছে। আর এই যে প্যাকেটগুলো, এটা হচ্ছে এয়ার টাইট থাকে, তো দেখি এটা বসিয়ে হয় নাকি। জুকিনি বসানোর কিন্তু সেপ্টেম্বর মাসই ঠিক টাইম, যদিও আমি এর আগে অন্য সময় বসিয়েও পেয়েছি, তো এবার সেপ্টেম্বরেই বসাচ্ছি। আর গোবর সার দিয়ে মাটিটা একটু তৈরিও করে নেই। তো যেটা বলছিলাম যে এই যে ছাদ বাগানের বাগান আমরা কিভাবে করব আর অল্প জায়গায় কি করে একটু বেশি পরিমাণ সবজি আমরা পেতে পারি, যেটা আমরা সবাই চাই। তো সেই রকমভাবে করতে গেলে আমাদের যেহেতু জায়গা খুবই কম, সেক্ষেত্রে কিন্তু একই গাছ দিতে হবে বিভিন্ন জায়গায়, কারণ একটা অল্প জায়গার গাছ খুব বেশি বড় হতে পারবে না। যেমন ধরুন এই যে লাউ গাছ, শিম গাছ, এগুলো যদি আমরা ছোট ছোট গ্রো ব্যাগে দিই তাহলে এর থেকে খুব বেশি ফলন পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে যদি তিন চারটে জায়গায় আমরা ছোট ছোট জায়গা হলেও দিয়ে রাখি তো অনেক সুবিধা হয়। তো এই যে জুকিনি আজকে আমি বসাবো, তো জুকিনি দেখবেন গত বছর যারা দেখেছেন আমার বাগান, গত বছর আমি প্রচুর পরিমাণে জুকিনি পেয়েছিলাম। তো সেটাও দেওয়া ছিল, একটা বালতিতে দিয়েছিলাম দুটো গাছ, সেটা খুব সুন্দর হয়েছিল। বালতিতে না, ওটা দিয়েছিলাম আমি বারো ইঞ্চির গ্রো ব্যাগে। তারপরে এই বেডের মধ্যে দিয়েছিলাম, এই যে যেখানে দিচ্ছি এখানটাই ছিল আমার একটা গাছ, সেখান থেকেও অনেকগুলো পেয়েছিলাম। আবার অনেক সময় এইরকমও হয় যে একটা গাছই খুব ভালো হয়ে গেল বা দুটো গাছ খুব ভালো হয়ে গেল, সেখান থেকেই অনেকটা পেলাম, কিন্তু সেটার আশা আমরা সব সময় করতে পারি না, কারণ গাছ বসালেই কেয়ার করলেই যে খুব ভালো হবে সেটা কিন্তু হয় না। তো এইখানে আমি দিয়ে দিলাম চারটে জুকিনি গাছ। আর এদিকের বেডটা এখনও কিছু হয়নি, মানে এখনও কিছুই বসাইনি, এখানে মোটামুটি বেডটা রেডিই আছে।
তো এর বেডের এক কোণে আমি প্রত্যেক বছরে দিই টমেটো গাছ। তো এবারে ভাবছি টমেটোটা আর এখানে দেবো না, কারণ ওই যে নিচে আমার যে বেডটা আছে গ্রিন বেডটাতে দিলেও ভালো হবে। আর এদিকে আখের গাছটা এত শুকনো পাতায় একদম জঞ্জাল হয়ে গেছে, এবার এটাকে পরিষ্কার করে দিতে হবে। তো এই যে সেপ্টেম্বর মাস তো পড়ে গেছে, এইবার দেখবেন বাগানের চেহারা আস্তে আস্তে ফিরে যাবে, মানে পরিষ্কার করতে থাকবো একদিক থেকে। আর এদিকে আমি চলে এলাম এই যে মূলো গাছগুলোর কাছে। আর মূলো গাছগুলো দেখতে পাচ্ছি দু চার দিনের মধ্যে এত সুন্দর চেহারা হয়ে উঠেছে। তো মূলো খুব তাড়াতাড়ি এখান থেকে পাওয়া যাবে, মানে যেমন সময়ে পাওয়ার জন্যে ঠিক বসিয়েছিলাম ঠিক ওই সময়েই আশা করছি পাওয়া যাবে। আর এই যে বড় হতে যে শুরু করে দিয়েছে, এবার কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে। আজকেই দেখলাম এইটুকু, দেখবেন সাত দিন পরে ওগুলো অনেক বড় হয়ে গেছে। তো একটু ঘাস হয়েছিল, পরিষ্কার করে দিলাম, কারণ ঘাস বড় হয়ে গেলে যখনই তুলতে যাব তখনই কিন্তু মূল গাছের আমাদের যে সবজি গাছ তার গোড়াটা নড়ে যাবে। তো ঘাসগুলো একদম ছোট ছোট থাকতে তুলে দেবেন, তাহলে এই যে আমাদের যে সবজি গাছগুলো থাকবে তার কিন্তু কোনো ক্ষতি হবে না। তো এখানে কিন্তু আমি খুব বেশি জায়গায় দিইনি, অল্প একটুই দিয়েছি। আর কোনো সবজি আমাদের একবারে বেশি হয়ে গেলে কিন্তু সেটা নিয়ে তখন কি করবো আর ভেবে পাই না। তো অল্প অল্প করে দিলে সেটা সঠিক ব্যবহারও হয়, মানে ঠিকঠাক করে খাওয়াও যায়। আর এইদিকে এই যে লাউ গাছটা, এটা তো খুব ভালো বাড়তে শুরু করে দিয়েছে, কিন্তু এই লাউ গাছটাকে আমি কিন্তু বেডের মধ্যে রাখবো না। এই জায়গায় আমি প্রত্যেক বছর রাখি বাঁধাকপি। তো বাঁধাকপির জন্য জায়গাটা আমাকে বাঁচিয়ে রাখতে হবে। তো লাউ গাছটা আমি ভাবছি এই যে পেছন দিয়ে ওই বিটের ওপর দিয়েই দিয়ে দেব, যতটা যা হয় হবে। আর যদি ওপরে আমি এই যে আমার এই ছাদে উঠিয়ে দিই ওই পারগোলাটার ওপরে, তাহলে ওখানে গাছগুলো প্রত্যেকবারই যতবারই উঠিয়েছি ভালো হয় না, কেমন একটা হয়ে যায়। আর মূলো আর এই যে লাউয়ের মাঝখানে বেশ খানিকটা জায়গা রয়েছে, খুব বেশি নয়, অল্প একটুই জায়গা। তো এখন আমি এখানে দিয়ে দিলাম একটুখানি পালং শাক, কারণ এই জায়গায় এমন জিনিস দিতে হবে যাতে সেটা এক মাসের মধ্যে উঠে যায়। তো পালং শাক এগুলো এরকমই জিনিস যেটা এক মাসের মধ্যেই খাওয়ার মতো হয়ে যাবে আর উঠে যাবে। তো তখন তাহলে বাঁধাকপিগুলো এনে আমি এখানে বসাতে পারবো। তো এরকমভাবে একটুখানি ভেবে যদি আমরা বীজগুলো বপন করি তাহলে কিন্তু একটার পর একটা সবজি খুব অল্প সময়ের মধ্যে পেতে থাকবো। আর পালং শাক আমি আরও দিয়েছি, সেটা এই বেডটা যদি উঠিয়েও নেই তাহলে আরও অন্য জায়গায়ও কিন্তু থাকবে। এই দেখুন এখানে সেদিন যে গামলাতে আমি দিয়েছিলাম খুব তাড়াতাড়ি সেগুলো খুব ভালো জার্মিনেট হয়েছে, সব বেরিয়ে গেছে কিন্তু। আর এগুলো খুব তাড়াতাড়ি বড় হবে আর ভালোই হবে, তার কারণ এই যে শীতের সিজনের সবজিগুলো কিন্তু তাদের চেহারা নিতে শুরু করে দিয়েছে, মানে ওরা ওদের যে পছন্দের সময় সেই সিজন কিন্তু পেয়ে গেছে। আর এখানে আমি চলে এলাম এবার বীজ বসাবো লঙ্কার বীজ, যেটা আমি রেখে দিয়েছিলাম আমার গার্ডেন থেকে, ওই লঙ্কার বীজই বসাবো। তো দুটো লঙ্কা কেটে আমি বীজগুলো বার করে এই যে দিয়ে দিলাম এখানে। লঙ্কা গাছ আমি অনেকগুলোই বসিয়েছি, কিন্তু ওই যে লঙ্কা গাছ তো খুব নষ্ট হয়ে যায়, সেজন্য বেশি বেশি বসালে কিছুটা অন্তত সবসময় ভালো লঙ্কা গাছ পাবো। আর এখানে এই যে কয়েকটা ফুলের ডালও কেটে নিলাম, চারা তো বসাতেই হবে, অনেক চারা অলরেডি আমি অনেককে দিয়েও দিয়েছি, আর নিজের জন্য আবার কিছু বসাচ্ছি। তো গাঁদা চারা তো প্রচুর হয়ে গেছে, যেগুলো আমি প্লাস্টিকে বসিয়েছিলাম সেগুলোর চেহারা বেশ ভালো হয়ে গেছে। কারণ ওই যে বললাম শীতের ওরা কিন্তু ওদের পছন্দের সিজন আস্তে আস্তে পেয়ে যাচ্ছে। তো এখন সব যে শীতের গাছগুলো বসিয়েছিলাম তাদের প্রত্যেকেরই চেহারা একটু একটু করে ভালো হতে শুরু করেছে। তো যাই হোক, আবার বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে শুনতে পাচ্ছি, দেখা যাক কতদূর কি হয় আমাদের বাগানের। আর বললাম ওই যে প্রথমেই যে ছোট ছোট যে পোকামাকড়ের আক্রমণ আমার বাগানে হয় সেগুলোর কেয়ার আমি কিভাবে করি, কারণ পোকার আক্রমণ নিয়ে তো অনেক বন্ধুদেরই খুবই প্রবলেম হচ্ছে, মাঝে মাঝেই দেখতে পাচ্ছি। তো এই যে এটাতে সবেমাত্র মিলিবাগ ধরতে শুরু করেছে জবা গাছে। তো এই জবা গাছে সবসময় মিলিবাগ ধরলে যখন অল্প অল্প ধরে তখন কিন্তু আমি এই যে এইভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিই, তাহলে দুদিন এবার ভালো জলের ঝাপটা দিলে আর থাকবে না। আর এইদিকে দেখুন এই যে লঙ্কা গাছগুলো কি সুন্দর চেহারা হয়েছিল, ওরা ঠিক আবার মাথা সব কুকড়ে গেছে। সেদিনই আমি বলেছিলাম, দেখে আমার যেন মনে হচ্ছিল পাতাগুলো কোঁকড়াবে, তো কোঁকড়ানোর একটা টেন্ডেন্সি আছে বুঝে গেছিলাম আগেই, তো দেখলাম ঠিকই ওরা কিন্তু কুকড়ে গেল। এই যে এই গাছটাও খুব সুন্দর হয়েছিল, তো এই গাছটা দেখছি ফুলগুলো ফুটছে, দেখা যাক লঙ্কা হয় কিনা। আর দুটো তিনটে গাছ দেখছি ভালো আছে, এখনও কোঁকড়ায়নি, তবে কোঁকড়াবে না এটা তো বলা যাবেই না, কুকড়েও যেতে পারে। আর এইদিকে যে ছোট ছোট জাপ পোকা ধরছে, আমার এক বন্ধু সেদিন বলেছিলে, আমারও কিন্তু এই গাছগুলোতে ধরে গেছিল। তো দেখছি এখন কয়েকদিন জলের ঝাপটা দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে দেওয়ার ফলে অনেকটাই কমে গেছে। আর যদি একটু বৃষ্টি হয় তাহলে বৃষ্টির জলে ধুয়েও কিন্তু এই পোকাগুলো চলে যায়। তো বৃষ্টি হওয়ার পর দেখবে যখন কমে যায় তখনই বুঝতে হবে তাহলে জলের ঝাপটা দিয়েও কিন্তু এদের একটু কমিয়ে রাখা যেতে পারে। তো আমি এইভাবেই সব কেয়ার করি। আর এইদিকে কয়েকটা কিন্তু কুড়িও এসে গেছে আমার এই যে গাঁদা ফুলের। তো আমি যেহেতু কীটনাশক ব্যবহার করা একদমই পছন্দ করি না, তো আমি এইভাবেই কেয়ার করি, আর তার রেজাল্ট কিন্তু ভালোই হয়, সেটা তো আপনারা দেখতেই পান। আর এইদিকে বস্তার লাউ গাছটাও কিন্তু খুব সুন্দর চেহারা নিতে শুরু করেছে। আর এই গাছটারও বেশ ভালো ব্রাঞ্চগুলো ওই যে ওপরে বাড়তে শুরু করেছে। তো লাউ গাছ ওই যে বললাম আমি বিভিন্ন জায়গায় দিয়েছি। তো আমি কিন্তু বাগানের সব কেয়ার এই যে টুকিটাকি যেগুলো বললাম এইভাবেই করি। যেহেতু আমি এই যে কীটনাশক ব্যবহার করতে খুব একটা পছন্দ করি না, তো জৈবভাবে করতে গেলে এই টুকিটাকি কাজগুলোই করতে হবে। তাহলেই দেখবেন পুরোটা না পেলেও অনেকটাই ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এবারে চলে যাব নিচে, আর নিচে বেশ কিছু সুন্দর সুন্দর গোলাপ রয়েছে। তো ফুলদানিতে চলুন সাজিয়ে দিই গোলাপগুলো। আর যারা এতক্ষণ দেখলেন আমার ভিডিওটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!